আমার বাড়া দেন গো বাবা,
তার মানে ভাড়ার জামাই নিয়ে আইছ, এনে ভাড়া খাইলে আর ওখানে যাব।
বাড়ার জামাই এলাকায় মিশে একজন ভালো নাতুন নুস্তু দেখে
আপনি এটা আমার নাগে লেখা করেন সে বাবা।
কি বে ওই মানে যে এনে ফুলামু ওরা ব্যাপার না, ওটা ছোট গেলাম ব্যায়াম করছি না।
হ্যাঁ দেখি করে নাকি, এই জন্যই তো ভাড়া দেন আপনি রস জাগে ব্যক্তি। হ্যাঁ কি খান আপনি?
একটা দুদিন একটা দুটা
খান কি আপনি? লাগি এই বরদাসর ওই বাকি খাইছেন না?
ওনাও খাইছি, মনে করেন যে কাটা কুমুরের গাছ খাইছি, তা বাদে মনে করেন যে কত কিছু খাই
পারত খান নাই? পারত
না। কিরম যে দুঃখ লাগে শালার বাপ কিছু কোহারি নে, ছোট বাইরে হইলি পারে না, কান সারা বাতাইলে একটা মারলাম নি, ঘুরতে ঘুরতে 6 মাস কানে শুনতো না। কি করবো আমি দুঃখের ঠেলায় বাঁচি না। মাইসের কত ব্যবসা আছে, ব্যবসার দুনিয়ায় অভাব নাই। কেউ কাঁচামালের ব্যবসা করে, কেউ আমের ব্যবসা করে, কেউ তেঁতুলের ব্যবসা করতেছে, কেউ আপেলের ব্যবসা করতেছে, কেউ খাইজের ব্যবসা করতেছে, কত ব্যবসা আছে দুনিয়ায়। হে ব্যবসাতেই আমার বাপে কি একটা ব্যবসাতে শিখাইছে রে বাবা, এখন জানে গুলাই না।
বাজান
3টা 4টা বছর ধরে তুই আর বাদান বাদান করিস না, তুই আমার বাপ না।
পায়জামাটা পরো।
তুই তো বরগা পয়রা দেখ, একটা দিন পাঞ্জাবি পায়জামা পয়রা যে মোহের মধ্যে ঠোঙ্গাটা ধরে রাখ, কিবা করে দম ভাবরে নশা করে কি একটা যন্ত্রণা, কি একটা জ্বালা, সেটা তো তুই বোঝস না বাবা।
আমি পরবো কে? বাজান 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 তুমি রাগ করো না বাবা। বাবা তোমার দিয়া দুইটা পয়সা কামাই করে খাই, সংসার তো অভাব, আর কাজ কাম তো কোনো কিছু জানি না।
আমি যদি বাবা গরু ছাগল হইতাম তাহলে এতদিন বেচতা না।
না না তা আবেস্তাম ঠিক আছে, কিন্তু তোর বাবাটা ভালো।
তোর ব্যবহারের নিকে বাপ কুমার মতো না, বাইশে তোর কিসের নিকে কালাসান কয় জানোস কি? তোর ব্যবহারের নিকে কালাসান কয়।
শোনো বাবা, এই জগতে কোন ব্যবসা করে শান্তি আছে? চাইলের ব্যবসা করবা তা দুনিয়ার চালান লাগে, মোবাইলের ব্যবসা করবা দুনিয়ার চালান লাগে, আর এমন একটা ব্যবসা বাইসা নিছি, মনে করো জামাই সাজবা যাবা আর খালি টেহাবো।
হ্যাঁ জামাই সাজবার যাবা কে আবার গরম নাকি তোমার ঘরে আমার ঘরে? গরমের ঠেলা কত কত পাইতে একটা ঘরের মধ্যে আটকে ধোয়াই বেরোবে ধরে গরমের ঠেলা হেঁটে হয়ে যায়, আবার খাচ্ছে নিয়ে যায় না হালি গুলি অসম্ভবকে। হে শালিরা করে কি ঘরের মধ্যে দেয় কাঁচা মাছ পোড়া দেয়, হুগনা মাছ পোড়া দেয়, গন্ধের ঠেলা কাশতে কাশতে পা দোয়া হে কাশো হে জানো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, এরপরে মনে করো যে আজকে দিনে যাইতা চাও, আমি তাকে বুঝাই টুঝাই কয়ে দিমনি, তোমারা জানি খোসা খাসি না দেয়, ওই মোষ পোড়াটারও জানি না দেয়।
একবার তো গেছি কলদারে নিয়ে গেছি, দুইটা কলদারে নিয়ে গেছি। এই খাচ্ছুনিটা কি করে জানো কি? কইয়া মিলা নিয়ে পানির মধ্যে শরবতের মধ্যে মরিচ মিশাই দেয়, হুগনা মরিচ ফাঁকি মিশাই দেয়, কয় এটা হলো রাসনার শরবত খাই, খাবার নিছি দেখতে গলা জ্বলে যায়, বাথরুমে গেছি পাশা জ্বলে যায় রে বাবা, কি একটা যন্ত্রণাতে থাকি। নশাগিরি আমি করবো না, তুই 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 করগা। মানুষের কত ব্যবসা আছে, অন্য ব্যবসা করার তা থাকে, আমার দেখলে নশার ব্যবসা করার।
আরে বাজার তুই রাগ করস কে? তুই যে আমারে যাবার কস, তোর চেহারা আর আমার চেহারা এক, আমার কি কি জামাই বিলা নিব? তোরে তো পোলা জামাই বানাইয়ে বাড়া দেই তো দুটা পয়সা আমি কামাই করে খাই, এন গরিবের সংসার।
তুমি গরিব হয়েছি না কিছু দিকে, গরিবের সংসার তাকে এই কামাই করে রাখলাম না, কামের লাইন নাই।
হাই রে, এই জন্য তো তোর কইলাম কোন ব্যবসাটা করি চালান ছাড়া তোর ব্যবসা না।
আমার জানি গুলা শরীরে গুলা
বাবা বাবা, সামনে সপ্তাহে কোনের দরকার পড়ে মুসুরের ডাল, ফেসারির ডাল, মাছের ডাল, বুট এনে তোমার ইতিমতো খাওয়ামুনি, তাও তুমি বাজার এই ব্যবসাটার মধ্যে তুমি বাইরে দিও না।
চিন্তা করছা আমারে কি তাহলে বাবা কি পাড়া বিলা ব্যবহার করে নাকি? মন্দির বলে আমার ডাল দিয়ে চাইল দিয়ে একটা খিলাই আমার গরম শরীর গরম বানাবো। চিন্তা করছো আমি ব্যবসায় করবো না।
ও মুড়া ঘুরে কি বুতুর বুতুর করো, আমি তো কিছুই বুঝি না তোর কথা।
কি কুতুর কুতুর করবো যা পাবেন তাই করি।
এই যে কাকা,
হ্যাঁ আয় বলছো।
হ্যাঁ,
এই যে তোমার যে ফোনে দেখাইছিলাম পোলাটা, এই পোলাটাই।
এ হে, অ্যান্ড্রয়েড মোবাইলের মতো দেখাইলো কি আর হইলো কি?
অ্যান্ড্রয়েড মোবাইল, হ্যাঁ এখন আমি টাচ মোবাইল হয়ে গেছি গা।
আরে বাবু রাগ করো না, ওই যে ফিল্টার মাইরা ছবিতে পাঠাইছিলাম তো, এই জন্য ওই একটু মোড়া দেখা গেছে।
এত মুরসা মুরসি করলে হইব না, টেহাই কিনা জিনিস।
তাছাড়া খাবরান কিসের লিগে আপনি?
জুতাটা খুললে মারমু। আমি টেহা দিয়ে কিনছি, মাগনা না।
কে আব্বা?
10,000 টাকা কন্টাক্ট, 5,000 টাকা দিছে।
10,000 টাকা 15 দিন।
ও আমি বইয়ের আমি জামাইয়ের অভিনয় করবো, হে বইয়ের অভিনয় করবো, তার মারা হামু না, এটা চর্চা বুদ্ধ দেখাম না।
শুনেন,
এখন কে পছন্দ করে নিয়ে আনো কাকে?
এ হে চান্দিতে না মাল নাই, দেখো না চাপা সুপা ভাঙ্গা, কি বায়না করল আমার কি হইলো? এই কাকু, আপনারা টেহা দিতে তো আমি কম দেই নাই, তাহলে আপনি আমার এই ভাঙ্গা চুরি হরেক মাল দিতেছেন কে?
হ্যাঁ না না তা ঠিক আছে। এই কথা তুই আজকে ব্যবহার করতেছে কা? যে কিনা নিব, যে খয়রাতদার, হ্যাঁ ভালো ব্যবহার করো না, ভালোভাবে পজিশন মতো খারাপ না করা।
তুই যা মারে বাগরে দেখাইতাছ, আর মাছের নাগাল করে দেখতাছে, এই ভাইলে উল্টায় পাল্টায় দেখতাছে। আমার শরীরে আমি কিছু নাই, তুই জানোস না।
ওইটা কজাবো না, টেয়া করলে 10,000।
তুই তো মিলে নস, তোর টেহার দরকার, তুই মিলে নস, পোলা বাঁচুক বা না বাঁচুক।
আপনারা ঘরের মধ্যে আগে গেলে মিট করবেন না।
না না
টেহা কি বলদের গোয়া দিয়া বাইরে টেহা কস কস টেহা গেলে দিছি
এই
এই টেহা যদি বলতো গোয়াতা পড়তো, তাহলে প্রতিটা বাড়িতে টেহা বলতো বলতো।
আপনারে। অত কথা কয় না শোনার সান, তোমারই কিনা নিছি আমি, যা কমু তোমার তাই শুনন লাগবো। আমি যদি এখন কই যে এখন রাইত, তুমি রাইত মানবা, যদি কই দিন দিন মানবা।
মাইনা নি, মাইনা নি, মাইনা নি, মাইনা নাও, মাইনা নাও।
তুই এটা কিবা নিষ্ঠুর বাপ, ছেলের ছেলে
10,000
পাঞ্জাবিটাও দিছেন কম দামি, একটু দাম ভালো দামি চাই দিবেন না?
ছেলের মায়া করিস না।
হ্যাঁ
একটা পাঞ্জাবি কিনা দিয়েন।
একটা পাঞ্জাবি দামি পাঞ্জাবি না, এটা 770 টাকা দাম।
তা দিমনি জীবনে
এই যে 15 দিন, 15 দিন, 14 দিনের রাইতে এইগুলো আমার বাচ্চাটা দিয়ে জানাবো।
টেহা। আচ্ছা ঠিক আছে, তা দিমনি, 14 দিনের মাথায় পাঠাই দিমু। যখন আমি পরীক্ষাটা টেস্ট করবো, আমার পেটে বাবু হয়ে পড়ছে, তখনই ফেরত পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আব্বা, যাও বাবা।
বিদায় দে, এইবার শেষ, আর গলি রাইস না, কোনো আন্দিকে বাইনা টানা রাইস না, ফিরিলে না ফিরি তা তো বর্ষা নাই।
কে ফিরবে ফিরবে, ওই যে কইছে না যে মরিচ যত পাকবো তত জাল হবো, তোমার শরীরটা ভালো আছে, আমি তো বুঝি, আমার বল আমি বুঝি না।
তোর বাপ কই দিয়ে আবার ঘৃণা করার
এই যে জামাই শোনা শোনা শোনা, ফেকা কান্দনি কাইন্দ না, রাস্তার মধ্যে মানুষে জিজ্ঞাসাবাদ করবো, এতে আমরা অপরাধ দিব, ছেড়ে দাও।
না।
যাও।
শোনো চাচা, যা করছেন কামটা ভালো করেন নাই, চাইলাম আশা দিলেন কুয়াশা।
হ্যাঁ হাই রে হাই,
শোনেন, চাইলো আশা দিলেন কুয়াশা, কিসের কুয়াশা দিছে? আমি মনে করি পুরো আশা।
পুরা আশা তোমার যে গুলুমুলু দেখছিলাম লাল দুপাট্টা, তোমার দেখে তো আমি ক্রাশ খাইছিলাম, এখন দেখা তো মনে হচ্ছে আমার গল গলে তোমার কামে লাগবো না।
হাজার এক সর্দা দাঁত গেলাম জামাই হইতেছি ঘাস কাটার নিকে।
আহই রাত বাঙ্গুই নি আহই
এই যে ফিল্ডার মাইরা তোমার ছবি দিছিলাম না, আরে মুখ সব ভুলগুলা দেয়।
হ্যাঁ এই গাতা গাতা গাল নিয়ে তুই কিবা করে গেলাস ফেরাই দিলি?
ওই ফিল্ডার মারছিলাম, যাও যাও
আরে
গাড়ি নিয়ে আইছি, গাড়ি এলা যাবো গা।
যাও।
যাও কিবা করে মিলাইছে, কয় ঘন্টা ঘুমবার দিব?
এ ভালো করে মিড়াইছি, তোর ইচ্ছা মতো তুই ঘুম পারিস, যা।
আ হইছে, হাই রে হাই, কি ফেকা কান্দনি শুরু করছে গো। আহই
জামাই না গো তুই কথা কও, এটা আমার বাসায় যা।
নদীর জামাই আমার। আহই কান্দাকাটি বাদ দাও, যাও আর তো হইতাছেই। হাই রে কান্দা কান্দার জনে টেহা দিয়া কিনা যা কি আনছিলাম, আবার খারাপ লাগে।
কিরে
কি
আজকে আবার যাইতাছ?
ও বাবা মিলাইছে জান না গোনা।
তোর বাবা আজকে কয় হাজার টাকা মিলাইছে?
আজকে বান 10,000 টাকা মিলেছে 15 দিন কেন নিকে।
15 দিনকার লাগে 10,000 টাকা।
হ্যাঁ গো ভাবি, আঙ্গো বাবা ভাড়া দিয়ে দিয়ে আমার জীবনটা তামাক আশা বানিয়ে লাইলো। এই যে কয়টা বিয়ার মধ্যে বাড়াই গেলাম, আমার জীবন কিছু আছে? এই এটা বাদ দিবা নিয়ে গেলাম, অন্য একটা ব্যবসা করাও।
না, তোর জীবনের মায়া যদি তোর বাপে কত, তাইলে কার এই ব্যবসা তোরে ধরায় দিত? মানুষের পোলা ঘরে লাখ লাখ টাকা খরচা করে বিদেশ পাঠায়, মানুষের পোলা ঘরে পড়াশোনা করায়, একটা চাকরিজীবী তো চাকরি দেয়, দেয় না ভালো একটা চাকরি দেয়, আনসারের চাকরি দেয়, পুলিশের চাকরি দেয়, র্যাবের চাকরি দেয়, মেলা কিছু দেয়, দারোয়ানের চাকরি দেয়।
হ্যাঁ দেয় তো, কত চাকরি দেয়, কত চাকরির অভাব, চাকরির অভাব আছে। হ্যাঁ কত চাকরি আছে।
তোর যদি কোনো চাকরি তুই নাই পাইতি, এই যে হুন, যদি কোনো চাকরি নাই পাইতি, মানুষের বাড়িতে যায় 10টা 5টা ছাগলে যদি কামলাও খাতি, তাও তোর দেহটাই আবার হইতো না।
হ্যাঁ শহীদারের চাকরি দেয়। হ্যাঁ গেরেছে যদি কামলা দেখাইতাম তাও তো আমার দেহ থাকতো, টলটল থাকতো।
থাক তোরা বাপের কথা শুনকে, তোমার বাপে তো তোমার দিয়ে ভালো ব্যবসা শুরু করছে। এই যে সাফার আড্ডি কুড্ডি যে সব বাইরে গেছে গা, দুদিন পরে মানুষ এই সাফা দিয়া চা খাই হারবো। এই ব্যবসা ছাইরা দিয়া ভালো একটা ব্যবসা কর।
কইছিলাম যে ভালো ব্যবসা করবো, এটা আমার না কয় এইটাই ভালো ব্যবসা, নগদ টেহার ব্যবসা।
এই যে হুন, যদি ফলের দোকানেও যায় মনে কর যে পানি মানি ওঠানোস, তাও ফলমূল খায়া তাজা হইলে একটা মিয়া মানুষ ভালো একটা মিয়া মানুষ বিয়া করবো।
হ্যাঁ কর। হ্যাঁ
এখন যা ব্যস্ত তারে গরম চাল লাগিয়েও নিব না।
এই যে ভাবি, আপনার কথা শেষ হইছে কি?
হ্যাঁ কি হয়েছে?
আসলে আমি টিহা দিয়া নিতাছি তো, সময় নষ্ট হওয়া মানে আমার খুব বিপদ পড়া।
ও আপনার মেলা দেরি হয়ে যাবো গা, তাই না?
মানে লজ্জা বুঝেন নাই, টেহা জানিস তো।
হ্যাঁ লজ যাবো। আচ্ছা যা, সমস্যা নাই, আমিও দেখি 3-4 দিনের লেগে তোরে নিবার পারি কিনা।
আরে আল্লাহ কাছে মাফ চাই ভাবি, তুই আমার নিস না।
তরে কে আমার বাড়িতে যায় তুই কি কি করবি?
আমার জীবন এ জীবন এই বিজ্ঞতা রাইতাছে, মনে করে আয় যায় করতেছে।
আমি তো বিয়ার কন্টাকে নিমু না তরে, আমি 10 দিনের লেগে যদি নেই, আমার বাড়ির চতুর্মুড়া ফুল বাগান গুলো পরিষ্কার করার লেগে তরে নিমু।
তেলি হ্যাঁ
যা।
আচ্ছা দেখা যাবে না, বাবার নাকি হইলে মিলাবা।
ও ওইটা করবে না, তুমি খালি বাসর ঘরে ঢুকবা, এটা তুমি ঠিকই করা হারবা, বুঝো নাই?
বাপ যেমনে খারাপ তুইও তো হেমনে খারাপ হইছস, তোর এলাকা ছাড়া করা উচিত, বুঝছ নাই?
এই যে বাপ তুলে কথা কবেন না, বুঝছেন?
বাবা তোর বাপ একটা বদমাইশ চুর, বুঝছ নাই? তোর বাপে কবে ভালো আসাল, তারপরে তো গেছাল জুতা দিয়ে বাইরিয়া দিছিলাম।
তোমার বগলে বদমাশ মানা করবা গেছাল তাই নাকি? খাসর মহিলাদের নিয়ে তোমারও বিয়া করে নিয়ে আমি আবার বিবাদ করবেন নাকি, আবার ফলের বাগান সাফ করবেন নাকি তোমার নাকি কয় না।
আমি চিন্তা করতাছি আমার মতো একটা মাইয়ার লগে যাইতে গেলে এত কেসর মাসর করতাছ, আর ওই বাবির কাছে গেলে যে তোমার জীবনটা কোন দিক দিয়ে বাইরে না জানি, তোমরা তোমার গুয়া দিয়া বাইরে।
দূর টুনা টুনি না লয়ে যাবো বগলে গেলে।
এই খারাপ, এই খারাপ, খারাপ,
ভাবি, এই ভাবি, মারেন না ভাবি, ভাবি, এই যে ভাবি,
এই খারাপ, এই
ভাবি, এই ভাবি, ভাবি, পাঁচ ধরে মাপ চাই ভাবি, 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 আপনি এত মারেন কে ভাই?
তোরা পাইছস কি? এলাকার লোকে তোরা পাইছস কি? স্যার স্যার কইছি
ভাবি, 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 মাপ চাই ভাবি, এটা নাই আমি ভুল করছি, ভাবিটা ভালো কিছু কিছু করেন না ভাবি।
কেডা? হ্যাঁ একটু ভুল করছস, জামাইটা বিদেশে আছে দেখে তোরা এলাকার মানুষ আমার পাইছস কি? হ্যাঁ খালি বিরক্ত করবি, উল্টা পাল্টা কথা কবি, আর কোনদিন জ্বালাবি।
ভাবি আপনার একটা কথা কই, এই সুখদের কথা তো দেওয়ার ভাই ভাই ভাবির এই তো কয়, এইটা না আমি আপনার কইছি তাই না আমার।
বিয়া করে হারস না, বিয়া করে বড় এসব কথা কবি, আমার কবি কি লিগা?
হ্যাঁ
আমারে মানুষ মনে করস না।
আরে ভাবিরা থাকলে ওরা দেওয়াররা কয় না যে ভাবি কেমন আছেন, ভালো আছেন কিনা, কি ভাই কি মানে টাকা পয়সা পাড়ায় কিনা, এই নাই নাই একটু হোস করছি আমি।
ও এখন এলাকার মানুষ শুনবো দেখা ভালো ভালো কথা কইতেছস। ওই
হ্যাঁ ভাবি ইটু কইছিলাম, হ্যাঁ মনটা যদি নরম করতেন তাহলে তার কোনো কথা হইতো না।
তোর মনে করে একদম যদি উঁচা করে উঠাতাম, এখন যে এই জায়গায় কেউ নাই, তোরে যদি এখন আমি যদি এই এখন তোরে যদি এখন আমি এই যে এক পায়ের মধ্যে পাড়া দিয়ে আরেক পা ধরে যদি মুরগির মতন ফাড়ি, তখন কি করবি ক?
এই যে ভাবি, ভাবি, ভাবিটা ভালো করছি ভাবি। এই যে ভাবি, ভাবি ফেরে গেল, ফেরে গেল।
মাফ কইরা দিলাম তোরে।
ভাবি আমি আর জীবনে যে কান্দরা তোমা বললাম, আর আর জীবনে অন্য অন্য কথা আর কম না ভাবি।
এ যখন জামাইটা বিদেশ আছে, তোরা হচ্ছে আমার পাড়া প্রতিবেশী দেওয়ার লাগস, আমার কোনো কিছু লাগলে সাহায্য করবে, আয়না দিবি না।
হ্যাঁ
তোরা কি করস এলাকার পোলাপান মিল্লা ব্যক্তি মিল্লা আমরা বিরক্ত করস।
আরে ভাবি আপনি তো যদি খালি ব্যাকটেরিয়া না কয় আমারে কইতেন, তাহলে আপনার নগে আমি ব্যাগ কিছুই মনে করে আইনা টাইনা দিতাম।
তো আজকে থেকে আমি তোর বোন লাগি,
আজকে থেকে আপনি আমার বোন না কেন ভাবি?
মনে থাকবো তো?
হ্যাঁ মন থাকতো না, কম না ভাবি।
আর কোনোদিন খারাপ কথা কবি যদি করস কি করবো তোরে?
আমারে যে এখন যে মারলেন তার সাথে ডাবল মারবেন।
হ মনে যেন থাকে।
আচ্ছা ভাবি, যেটা কইছিলাম একটু বাইরে দেখেন।
যা জান থেকে যা। কি কইলি? ওই কি কইলি? কি কইলি?
এই যে ভাবি, না
হ্যাঁ এখনই তোর শিক্ষা দিলাম, এত শিক্ষা দেওয়ার পরে তোর ঠিক শিক্ষাটা জুতাটা নিয়ে আহি।
ভাবি জীবনে যদি পাইতাম রে।
এখন পড়াইলি কি লেগা? হ্যাঁ এখন যদি না ফলাইতি এই যে এই জুতা দিয়া তোরে থাপড়ে, এ জুতার ময়লা সব আমার মুখে গেল। বানর তোর এই জুতা দিয়া থাপড়াইতে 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 তোর থুতমা একদম বেকা করে দিতাম।
বাড়ি আর কত দূর?
কাছে।
এলাকার মানুষের দুঃখে আর বাঁচলাম না।
ও শিখা, ভালো আছস?
হ্যাঁ ভালোই তো আছি, আর কত ভালো থাকবো।
এটা আবার কেডা?
কোনটা?
আপনি?
এইটা নৌসা বুঝছেন কি, বাড়াই গেতাছি 15 দিন নামে।
আগে আগে যা ডিম পারেন এটাই তো আমার ভালো লাগে না।
আগে আগে ডিম্বার মুখে তা আমার নাকি কথা কব না, হ্যাঁ আপনার নাকি খালি কথা কব।
আপনারে কইছি আগে আগে ডিম পাতে, আপনার লগে কি কসুর কথা কব? আপনার লগে কথা হবো আমার।
আমাকে বাবা আমার মনে করে যে বিয়ার নিগে নশার নিগে ভাড়া দেয়।
ওইসে আপনার কল লাগবো না।
আমি ভাই আপনারা কিছু কই নাই, আমি জিগাই নাই কিছু।
ওই যে ভাবি, ওই যে 3 দিন আগে যে কইছিলাম 10
হ্যাঁ হ্যাঁ, বিয়া করবি না, জামাই দরকার ভাড়ায় না থাকবি।
হেডাই
হাই হাই গো, তুই কইলি দেখে হাসা করাই হেই কাম কইরাই দেখাইলি।
হাসা কথাই কইলাম, এত বিয়া বয়া পরের পোলারে খাটনি করে খাওয়াইতে পারবো না, বাড়ায় জামাই লই আমু 15 দিনের লাগা বাচ্চা কাচ্চা একটা অবড় আমি পালতে পারবো।
এটা রে কয় 10 বাপের এক বেটি।
এই কি
কি এক বাপের এক বেটি
কথাটা কেমন যেন গায়ে লেগে গেল।
না, এটা আমি কথাটা ভুল হয়ে গেছে আর কি। তুই বাপের বেটি, তোর সাহস আছে, বিয়া করার দরকার কি?
হ্যাঁ তুমি একবারে সেই রকম বাপের বেড়ি, 10 বাপের এক বেড়ি মনে করে একবার সেই রকম বেড়ি মনে করে বিয়া করে জামাই নিয়ে এলো।
জামাই যদি ভাড়ায় আনন যায়। আচ্ছা তুই তো ভাড়াই আনছস, আমি দুইটা কথা কম হের লগে।
ক দুইটা কথা কইলে আর কি হইব?
এই যে ভাই মাসের কথা কেন না, আমার জামাইও বিদেশ আছে তো।
হ্যাঁ আঙ্গ বাবার নাকি আপনার ফোনে আর কথা কইেন না, আমার কত নিব মাসে এটা আঙ্গ বাবা কোহাবো।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে হবো নে।
হোয়াটসঅ্যাপ নাম্বার রেখে দেন, আমি তোর মনে হলে মিলাই না ব্যাখ্যানে আঙ্গ বাবা মিলায়।
এই আপনি সিকনা থাকনা ছোট মোটো আছেন তো ভালোই হবো।
হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা দেন, আমি মোবাইলটা দেন, আমি নাম্বার দিয়ে দেই। হ্যাঁ ঠিক আছে, কয়দিনের চুক্তি তোর?
এই যে মনে করেন যে এই যে আমার মোবাইল, এই যে আমার
আমার চুক্তি হয়েছে 15 দিনের 10,000 টাকায়। তাহলে এক কাম করো, তোমার নাম্বার উড়াই দাও, পরের চুক্তিতে আর বাইর যাওয়া লাগবে না, এই জায়গায় থেকে তুমি বাড়িতে ঢুকে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বাবার লাগে আমি চুক্তি করবো নি।
আচ্ছা মিলাইয়েন।
কতদিন ধরে জামাইটা বাইতে নাই গো, আর মাত্র 15টা দিন না, 15টা দিন।
15 দিন।
বেড়ি এখন যে গরম নিয়ে সারতেছে জীবন থাইকা যায়। আপনি এক মাস পরে ফোন দিয়েন, বুঝছেন?
এই যে ভাই
আমি এক মাস জিরাম দিকে এক মাস জিরাম তারপরে কবেন।
আরেকটা কথা আছে, বিষয়টা তো গোপন রেখে করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না আমার জামাই জানলে আবার তালাক দিয়ে দিব, এই জন্যে দরকার পড়লে আমি আরো 5-10 হাজার টাকা বেশি দিব, সমস্যা নাই।
ও মানে গোপনে দিয়ে আপনি আমাকে বাবা আপনাকে মিলাইয়েন, সেইটি মিলাই দিব, আমার যে সময় অর্ডার করবো আমি সেটুকু দেবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি
ঠিক আছে,
না
যান।
একটু পরিশ্রম কম করে করাইস।
কেমন কথা কয়, টেহা দিয়া জিনিস আনছি, পরিশ্রম মন চাইলে 1 ঘন্টা করামু, মন চাইলে 24 ঘন্টাই করামু। আর কি কয়, জিনিসটা গোপন থাকবো। হ্যাঁ ভাবি গোপন থাকবো না, আমার কানে কথা ঢুকছে মানে সারা এলাকায় জানছে। চলো
কি বাবু বিয়া করলাম 15 দিন কেন আমি বাড়া গেলাম, খালি ভাই আহই নুজাই ইনারা মহিলা হইল কোন আপনারা? এই যে আপনি খালি আমার আহই আহই করেন কে?
কি করবো তোমারে, কি করবো?
খালি ভাড়া করছেন নাকি জামাই নাকি মাসে তুমি কথা কয়, আপনি তো আমরা কথা কয় স্বামীর নাকি কথা আহে নেনে বহে নেনে খাবার নাকি, এই যে ভাত বাড়ছে আহুন এনে কর নাকি।
না আপনি আপনি করবো।
আর বউরে কমো ওই যে শুনতাম না এনে আসে আমার এক গ্লাস পানি দাও এনে কুম আমি।
রোমান্টিক দৃশ্যের মধ্যে আমি নাই, টেহা দিয়া ভাড়া করে আনছি, যা মন চাই তা করবো। চলেন
ও আমার জানে কুলাইবার না কুলাই টেয়া দা ভাড়া করে এবারে মনে করেন যা মনে হয় তাই করবেন আপনি।
যা ভাই কি যাবেন না?
আচ্ছা আর একটা কথা কেউ না। আচ্ছা বাড়িতে কি বাসর ঘর সাজাইছে কাঁচা ফুল দেয় না হুংনা ফুল দিয়ে?
কোন কাঁচা ফুল দিয়ে সাজাইছিলাম, কিন্তু আমি যে কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করে তো ঠইগা গেছি গা, যার কারণে এখন আমি কাঁচা ফুল ছুড়াই থুয়া প্লাস্টিকের মরা ফুল আছে না, মরা ফুল দিয়ে বাসর ঘর সাজাম।
হ্যাঁ না এটা ভালো কাম করেন নাই, কাঁচা ফুলই তো সবচেয়ে ভালো ছিল।
কাঁচা ফুল ভালো হইলে কি হইবো, তুমি মানুষটা তো জুইতেন না, তোমার আর লইয়া আমি কি ঠকা ঠকছি, এর চেয়ে বড় ঠকা জীবনে ঠকি নাই।
ও বাড়া করে এখন ঠইগা গেছেন না তাই না? কিসের নিকে ঠকছেন আপনি কি পাইছে যে?
দেখছিলাম গালটা একটু ফুলা গুলুমুলু, এখন দেই চাপা বাইঙ্গা ভিতে যায় জোড়া লাগছে,
আরে সোনা মনে করে বড় বড় মোবাইল দিয়ে কত কত মোবাইল দিয়ে ছবি উঠায়, ওই গাতা গেল মনে করে উঁচা হয়, আবার উঁচা গেল গাতা হয়, এবার ক্যামেরা আছে।
মুরগির মতো ঠকরাইতে কই নাই। এখন
নইল
এ শিখা এটা কেরা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই
নশা নশা
নৌসা
বাঙ্গাসুরা হরেক মাল নিয়ে আইছি ঠেহা কাম চালানোর লেগা।
এইটা এইটা তো ঠেকা কাম চালান রাখবো।
আরে ভাই আমি তো আপনার
ফালতু কথা কবেন না, আমার ভিতরে যা যা আছে তোমার ভিতরে নাই।
এই তোমার ভিতরে কি আছে? হ্যাঁ ওরে বাবা রে বাবা, চাপা চুপা বাইঙ্গা বোতা ধরে গেছে গা।
ওরে বাবা রে বাবা, আরে আরে চাপা ভাঙ্গা গেলে এবারে কিছু থাকে না তাই না?
কি বলছাও দেখি?
পাঞ্জাবি হাফ প্যান্ট পরছি,
এই যে মতিন ভাই,
হাফ প্যান্ট পরছাও গিরু গিরু হুকা মুকা।
মতিন ভাই শুনেন কথা, হেল লগে কথা কয়ে কি আপনার পোষাইবো?
ও কও তো এই জিততে পারো নি করলি তুই শিখে?
হ্যাঁ
হ্যাঁ এই বাজি তুই করলি, হ্যাঁ হ্যাঁ মাসটা বাড়া আনলি না একবার বিয়া করে নিয়ে এলি।
ভাড়া কইরাই আনছি মতিন ভাই, 15 দিনে 10,000 টাকা দিয়ে ভাড়া করে আনছি।
এইটা
আমি কইছি, কথা দিছি যে জীবনে বিয়া
রে ভাই
এই
বইতাম না।
ভাই,
আপনারা পাছা পুছা দেখা না, না গরু না নেজ দেখা না, নেজ খাড়া না লম্বা বড় না উঁচা।
আরে ভাই এই শিখা জিত করছিল ওটা দেখি ভাড়া এটা আমি জামাই রাখবো, বুঝছাও কি ভাই?
হ্যাঁ বিয়া পাবো না জীবনে।
সেই জন্য দেখলাম তোমার একটা চেহারা দেখলাম যে তুমি রাহা বাকি না আমার এই বুন্ডারে।
নিজেরটা ঠিক রাখো আগে, পরেরটা চিন্তা করে রাখেন। আমি ঠিক আছি, ভাঙ্গা চুরা যাই দেখো না কাঁচা মরিচ।
হ্যাঁ ও আল্লাহ, এর কাঁচামরিচ
ও যে বাপে বাড়া দেয় হুদাই না ঘাস খেতে নিয়ে না,
শুনেন ভাই,
ও তোমারও ভাড়া দেয়,
যে বিয়ায় বাড়া নেবো সেই যে হেনেই বাড়া যাই আমি।
ও মাল তো করে ফেরত।
কেরা আমি ফেরত না, আমি মাল ভালো।
তুমি কত বাড়াই গেছে গেছি বাড়ায় মনে হলো মামলা মুন্দা আমার বিয়া করে নিছে একবার জীবনকার মতো।
হ্যাঁ মানজা বেহা ওই গার সোজা ওই গার যাবে মানে হেব আপনার নাকি আমার তুলনা নাই, আপনি টেপ পেঁচলাই বেরেন না জানি।
আমি পিছনে খাড়াইছি, সাইডো কোন ভাই?
শিখা শিখা ওই শিখা, রাতের বেলা দুটা মুরগির ডিম খাওয়াই নয়, যেরকম অবস্থা দেই
হে চিন্তা আপনার করন লাগবে না ভাই, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। আপনাকে কইলে তার আপনার আমার কাছে বাড়াই আইতেন না।
কত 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 মানুষ আছে না, মনে করো মানুষ চিক না মিক না দেখলি পারে হুদাই অহংকার করে হেলা করে, ও বউ বলাবো না, হ্যান বালাবো না, তেন বালাবো না।
না তা না। হ্যাঁ বাবে বাবে কয় বছর ধরে বেড়া দেয়?
ওই চিক না মিক না বউ দুই দিন আগে বলা, ওই মোড়া গাড়া দেখো না, ও জাম্বুরা কোনদিন বউ বলা হারে না।
যে কথায় বেশি পাকা কামে বড় দোকা, বুঝছাও কি?
হ্যাঁ নহি কথায় বড় বাঁকা হে কাজেও বাঁকা আমার হুমুন্দি।
না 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 না, বাবে কয় বছর ধরে ভাড়া দেয়?
আমারে 5 বছর ধরে চলছে বাড়া,
হ্যাঁ 5 বছর ধরে ভাড়া দিতেছে, এটার মধ্যে কি আছে আর?
দেখি আছে দেখি আছে দেখা হালা হালারা কি কথা কয়, হালাকে শরম না কিছু নাই।
হ্যাঁ অত চুইসা মুইসা সাথে দিছে
হ্যাঁ
কপালটারে মন চাইতেছে কি গাছের লেগে ঢুয়ায় ভাঙ্গেলাম নাকি?
নয় নামনে কারে
কি একটা জিনিস টেহা দা কিনে আনলাম, মানুষে খালি নিন্দাই করে নিন্দাই করে। আমার যে বাসর ঘরে যায় যে কি হবো তিনি জানে।
উনিও ভালোভাবে জানে, ইনিও ভালোভাবে জানে, বুঝছেন কি? আপনি চিকন মিকন দিকে হেলা করেন না, যে কইছেন না যে কাঁচা মরিচের জাল বেশি। আপনি নেন যাই নেন, আলতু মহিলা জানি কোনকার।
চলেন
চিন্তা ভাবনায় বাঁচি না। কো ওই শালিটা আমার রাগ করে গেল ওখানে। হ্যাঁ শালিটা 100 বার বিয়ার কথা বললাম, বিয়া দিলাম না। হ্যাঁ আরো খাচ্ছনি দাও খাবার দেয়া নাই আর বোনটা বেচতে থুয়ে। এই শালি যদি একটা কলঙ্ক করে আহে আমার মান সম্মান থাকবো? আমার এই ব্যক্তি যদি কোনো জামাই জমাই নিয়ে আহে কোনো কিছু করে, হ্যাঁ এই শালি তাইরা গেরা ঘুরে করেছিলেন। হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এটা কেডা?
এটা ওই যে তোমাকে কইছিলাম না আমি তো জীবনে বিয়া শাদী করবো না, জামাই ভাড়া করে আনমু, ঠেয়া কাম চালায়া বাচ্চা কাচ্চা একটা হবো, জামাইরে ফেরত দিয়ে দিবি।
হ্যাঁ ওই শালি শালি কয় কি?
No, no,
এটা নামে আনসার এটা রুচিতে বাজে না।
জি জামাই
ওই বেড়ি ওই বেড়ি বেড়ি 150-150 টাকা কেজি ইলিশ মাছ বাদ দিয়ে 200-300 টাকার হুটকি মাছ ধরে নিয়ে আইসা।
হুটকি মাঝে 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 স্বাদ লাগে।
স্বাদ লাগে মানে সেইসা ভর্তা করলে।
হ্যাঁ সেই সব ভর্তা করলে হুটকি লাড়া করলে
আমার কথা হইলো আমি তোর দুলাই ভাই, তুই আমার বেতে থাকস, আমি তোরে বিয়া শাদি দিব, তুই এই কাম কোন আকেলে করলি কইরা নিয়ে আইসা? তাও যদি ভালো আনছি 15 দিন থেকে আর 3 দিন থেকে ব্যবহার তো করবি না, তোর ঘরে থুইয়া দিবা না।
নিজে মোটা কাটা দেখে আরে হিটকুমিট করে এত হঙ্গা
এই আথরাও আথরাও সম্মান দিয়ে কথা কয়।
আপনি কি হন?
বাইরে হই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগেও তো সালাম আলাইকুম দিছি।
যে উত্তর নিছিলাম
তা আপনি কি মনে করছেন আমি চিকন মিকন দিকে আমার মধ্যে কিছু নাই? আমি শরীর, আমার শরীর নাই নাকি?
তোমার শরীরে হাজার আছে, তুমি আইছে তুমি 15 দিনের বাদশা, আইছে তুমি 15 দিনের ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, তো 15 দিন সংসার করে যাম, আবার আর ওখানে বাড়া যাম, আমার কাম এই রে, আমার ভাড়া দেন গো বাবা,
হ্যাঁ তার মানে ভাড়ার জামাই নিয়ে আইছ, এনে
ভাড়ার জামাই।
বাড়ার জামাই।
ভাড়া খাইলে আর ওখানে যাব।
হ্যাঁ
এলাকায় মিশছে একজন ভালো নাতুন নুস্তুন দেখে
আপনি আমার নাকি লেখা করেন সে বাবা।
কি বে ওই মানে যে এনে ফুলামু, ওরা ব্যাপার না, ওটা ছোট গেলাম ব্যায়াম করছি না।
হ্যাঁ দেহি করেন আগে, এই জন্যই তো ভাড়া দেন আপনি রোজ জাগে ব্যক্তি। হ্যাঁ কি খান আপনি, খান কি?
একটা কেজি
আপনি লাগে এই বর্দা সরই বাকি খাইছেন না?
ওনাও খাইছি, মনে করেন যে কাটা কুমুরের গাছ খাইছি, তা বাদে মনে করেন যে কত কিছু খাই
হইছে শক্তি এখন।
পারত খান নাই পারত?
না।
তাহলে আপনি এই ব্যবসা করেন কেন নিকে?
ও ব্যবসা করি ছোটবেলা বিয়া করবার নিয়ে খেবা ধরছিলাম, বাবে কয় যে বিয়া করার খেবা ধরবি কি, তোর একটা ব্যবসা করাই।
হ্যাঁ হ্যাঁ
কয় যে প্রতিদিনই মনে কয়দিন পর পর 15 দিন এক মাস পর পর জামাই ভাড়া দেওয়ান যায়, তাহলে তুই নশা সাজবি তোরা ভাড়া দিবি না।
হ্যাঁ বাহ বাহ বাহ।
আমি নশা সাজি না।
ও তার মানে বিয়াও করেন নাই, এই ভাড়া খাইটাই বিয়ার স্বাদ মিটাইতেছেন।
এই যে যেমন আপনার হালির নাকি 15 দিন মিলাই দিচ্ছেন বাবা 10,000 টাকা, আবার যাইতে গেলে একটা বায়না পাইছি, কইছি বাবারে ফোন করেন হেনে মিলাই নিয়েন, তাহলে খেলে আমি বাসর ঘর করবো।
হ্যাঁ হ্যাঁ মানে সিরিয়াল থাকে আপনার, মানে 15 দিন থেকে 10,000 নেবে, আপনার মজাও পাইলেন টেহাও নিলেন।
সিরিয়াল থেকে 4 বছর ধরে ব্যবসা করতেছি।
দুলা ভাই বেশিরভাগ মজা পায় কোন জায়গায় জানেন? কত কত মহিলাকে জামাই বিদেশ থাকে না, কিছু কিছু মহিলারা আমার মতো এমন চরিত্র খারাপ বাড়াই হারে নেই।
তোর ভাড়া ছুটাইতেছি। এই শালি শালি কোনে যা? ওই শালি আমার মানুষের নাই, ওই আমার চাচাই মেম্বার, হ্যাঁ আমার চাচাই মেম্বার এই এলাকায় তুই এই টেন্ডার স্ট্যান্ড ধরে নিয়ে আইছ, টেস্টারের মাথা যাবো গা ভাঙ্গা শালি। ওই শালি
আপনি আমার বড় বেশি গাল পারবেন না।
ওরে বাবা,
হ্যাঁ আমার বউ এখন আপনি গাল পারেন কিছু নাকি? আপনি জুতাতে বাইরে কিছু নাকি?
শুনেন দুলাভাই, তুমি যে এমনে লাফাইতাছো, আমার বইনে কিন্তু আমার কাছে একদিন কইছিল তুমি মুখ দেখতেই খালি মোটা কাটা, তাছাড়া তোমার দিয়া কোনো কামই আসে না।
জামাই হানা
নৌকা আমরা বাসা করে যাই যাই ভাই।
আহো
যা, যা সরকার যা, তুই যা, তোর জামাই নামে দুটা কথা কই যা।
শোনো, দুটা কথা কও ঠিক আছে, আমি যাই নতুন শাড়িটা পিন্দিগা বউ সাজিগা, কটা ডিম টিম খাওয়াই দিও।
তুই যা ডাইরেক্ট ছায়া বেড়ি করতে না হুকা যা।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় ভাই জানেন?
খাড়াসের জাত গোষ্ঠী কোনে খার গিদরের বাচ্চার মধ্যে বিয়া করছিলাম।
আমারে কিসের আমাকে বাবা যে কিসের একটা, আপনি কি আর কে তোর আমাকে বাবার টাটা ডাবল কে তোর কোন
আপনার এটা কথা কই, আপনার এটা কথা কই, শুনেন, আমার শালি হইলো ভার্জিন, ভার্জিন কলেজ জীবনে তিন হানে বাইরে গেছে, 2-4 দিন করে থাক চাল ওটা রে আমরা খারাপ কই না, ওটা ভার্জিন।
বার্জিন মানে বুঝলাম না,
আমার শালি ফুর্তি করছে, আড্ডা মারছে।
ফুর্তি করছে,
আমার শালি হইলো ভার্জিন, আপনি দুইটা পাই দিলে আপনি কোনটা খাইছেন না?
আড্ডা মারছে। হ্যাঁ 15,000 15,000 ও 10,000 তো 15 দিন কার, 15 দিন কার 10,000
কত কে বল না 10,000 দিলেন? হ্যাঁ 10,000। 1 2 3 4 5 6 7 8 9 10। ভাই আপনি তো 10,000 পাইছেন, 15 দিন 10,000 কোনটা খাইছিলেন না?
10,000 দিছেন। 4 5 6 7 8 9 10।
10,000 পাইছেন, 15 দিন ঘর সংসার করবেন জামাই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি টেহাটা পাইছেন ভাই, আমার শালিটা ভার্জিন, এইটার মনে করেন যে তেনা সিরা নষ্ট করে কাম নাই, আপনি বাড়িতে যান, শালির ব্যবস্থা আমি করতেছি।
যাই গিয়া বিনা পরিশ্রমে 10,000 টাকা পাইলাম। ওমরা বাবা বাইনা রাখছে, আমি নিয়ে গেলাম 10,000। ওই বেড়াই বুঝুক, আমার যত পরিশ্রমের দরকার নাই। কি কইন আপনারা?